হ্যালো এভরিওয়ান, সে সময়টা ছিল হালকা হালকা শীত, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম বেশ অনেকটা দূরের রাস্তা যাব বলে। কার কাছে কতটা দূর জানি না, তবে তো আমার কাছে অনেকটা দূর, কেন কি যে আমি তো কারে 5-10 মিনিটের বেশি জার্নি করতে পারি না। দেখতেই পেলে পান্ডে টিফিনপত্র নিয়ে একদম চলে আসছে। তো যাব হচ্ছে পান্ডের মায়ের বাড়ি, জায়গাটার নাম হচ্ছে কানফালা, পলসন্ডার লাইনে ওই যে পাপ্পু ধাবা আছে না, ঠিক তার পাশে এই গ্রামটা। যারা বহরমপুর আর তার আশেপাশের গ্রাম থেকে আমার ভ্লগগুলো দেখো তারা সকলেই চিনবে পাপ্পু ধাবাটা। আমাদের বাড়ির ঠিক পাশেই বাইপাস দিয়ে নতুন রাস্তা হয়েছে, সে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, শর্টকাটে খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো সেই নতুন রাস্তায় আমরা দাঁড়িয়ে কিছু ভিডিও পিকচার্স তুললাম। শীত বলেই সেগুলো সম্ভব হলো, কেন কি যে শীতের রোদ তো গায়ে বড্ড মিষ্টি লাগে। আমি কারে জার্নি করলে বকবক করার চেষ্টা করি, কেন কি যে চুপচাপ থাকলে আমার বড্ড বেশি শরীর খারাপ করে তাই মনে হয়। 1টা 2টো নাগাদ বেরিয়েছিলাম, শীত বলো গ্রীষ্ম বলো আমার ঘুমে দুপুর টাইমে পাওয়া মাস্ট। একটুখানি চোখ বন্ধ করতে না করতেই পৌঁছে গেলাম এই যে কানফালা গ্রামটাই। দেখো মাটির বাড়ি কি সুন্দর। এসেই আমরা হাত মুখ ধুয়ে খেতে বসলাম। এখানে পান্ডে তাদের পুজোর প্রসাদ খাচ্ছিল, কিসের এটা আর কি জিনিস আমি কাকিমাকে জিজ্ঞাসা করিনি, আর এটা আমাকে খাওয়ার জন্য ফোর্সও করা হয়নি। তো কাকিমা আমাদেরকে খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় আরও অনেক কিছু সবজি তরকারি বেড়ে দিল, সেটা আমি খাচ্ছিলাম। হিন্দুদের এই খিচুড়ি রান্নাটা আমার না ভীষণ টেস্টি লাগে, খুব ভালো লাগে খেতে। আর কাকিমার হাতের খিচুড়িটা বেশ টেস্টি ছিল, আমি অনেকখানি খেয়েছি। আমাকে যদি বলা হয় তোমার প্রিয় খাবার কোনটি, তো আমি চোখ বন্ধ করে বলবো যে খিচুড়ি। এবার যে জিনিসটা কোনো দিন ট্রাই করা হয়নি সেদিন ফার্স্ট টাইম ট্রাই করলাম, সেটা হচ্ছে ড্রাগন ফল। এই যে এই সাদা ড্রাগন ফলটা নাকি কোনো রকম টেস্ট নেই, না টক না মিষ্টি না তেতো, একদম নাকি পানসে। তো সত্যি এটা খাওয়ার পর কোনো রকম টেস্ট পেলাম না। পিঙ্ক কালারটা নাকি একটু মিষ্টি হয়। যাই হোক, এই ফাঁকে সাদা ড্রাগন ফলটা টেস্ট করা হলো। নেক্সট বার পিঙ্কটা ট্রাই করবো। পর আমরা বাড়ি থেকে বেরিয়ে আসলাম, গ্রামটা একটু ঘুরবো বলে। পান্ডে বললো চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে পান্ডের বাড়ি আর এই যে গ্রামটা। চলো কতটুকু কি ঘোরা যায় তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা দেখতে পেলে খিচুড়িটা খেলাম, তারপর ড্রাগন ফলটা খেয়ে সঙ্গে সঙ্গে বেরিয়েছি। তারপর এই যে আবারও ফুচকা দেখে ফুচকা খেতে ইচ্ছে করলো। আমাদের দুজনের পেট না গরুর নাক দেখো, আমরা দুজনেই খাদ্যরসিক মানুষ। এই ফুচকার পানি আর আলু মাখা দেখে না আমার চক্ষু দুটো ছাড়া বাড়া হয়ে গেল। হ্যাঁ, যাই হোক, লোভ কোনো রকম ভাবে সামলাতে পারলাম না। সত্যি বলছি ফুচকাগুলো খেতে ভীষণ ভালো লাগলো, আমাদের এখানকার থেকে অন্যরকম, ভীষণ টেস্টি লেগেছিল আমার। আমাদের এখানে না আলু মাখার মধ্যে শশা দেয় না, আর ছোলার পরিমাণটা এত বেশিও দেয় না। তো ও শশাটা ছোলাটা যখন মুখে পড়ছে তখন ভীষণ ভালো লাগছে। আমার এডিট রেকর্ডিং করতে করতে এখন আমার খেতে ইচ্ছে করছে। খুব মিস করছি ফুচকাটা। নেক্সট টাইম আবার যখন যাব তখন আবার এই কাকুটার কাছেই খাবো। দুজনে মিলে ফুচকাটা খেয়ে সামনের দিকে হাঁটছিলাম, দিয়ে এই যে দেখো দোতলা মাটির বাড়ি, কি সুন্দর না। এদিক ওদিক সেদিক পান্ডে আমাকে অনেকখানি তাদের পুরো গ্রামটা ঘোরালো, বেশ ভালো লাগলো। গ্রামটা ঘুরে টুরেই বেশ সন্ধ্যার আগে বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে অতটা আমার শরীরটা খারাপ করেনি, তবে আসার পথে শরীরটা একটু বেশি খারাপ করছিল আমার। তো চোখটা বন্ধ করে আমি কখন শুয়ে গেছিলাম একটু, তারপর দেখি কারটা থামানো হয়। চোখ খুলে দেখি পাপ্পু ধাবায় স্টপ করিয়েছে, ওই যে মহারানির তো ঢোকা লাগবে। তো আমি বললাম তুই গেলে যে আমি যাবো না, প্রচণ্ড শরীরটা খারাপ করছে। তো আমাকে টেনে ছেঁচড়ে চল শরীর ভালো করে দেবো, এক কাপ কড়া করে চা খাবি। প্রত্যেক দিন সব সময় পাপ্পু ধাবা প্রচণ্ড পরিমাণ ভিড় থাকে। হ্যাঁ, তো ভিড়ে আমার শরীরটা আরও খারাপ করবে বলে আমি যেতে চাইছিলাম না।
তো যাই হোক, আসলাম, এসে এই যে মাচার উপরে এগুলোতে বসলাম, কি সুন্দর এগুলো ফাঁকা ছিল।
আর আমার শরীরটা একটু ভালো লাগছিলো, কেন কি জোয়ান নিয়ে সেটা মুখে দিয়েছিলাম, গা গলাটা বন্ধ হলো। এরপর এত কিছু অর্ডার দিল, এত কিছু খাওয়ার পর আবার এত কিছু, আমার তো একটুখানিও জায়গা নেই, আমি কিচ্ছু খাইনি। আর বিশেষ করে পান্ডের না চোখে ভোগ মুখে ভোগ না, ও অর্ডার দিয়েই যায়, শেষমেশ কিছুই খায় না। বেশিরভাগ সময় শেষ বেলায় আমাদের খাবারটা বাড়িতে পার্সেল করে নিতে হয়। কার থেকে নেমে গেলেই না আমার শরীরটা ভালো হয়ে যায়, গা গলা বন্ধ হয়ে যায়। তো এখানে আমার শরীরটা বেশ ভালো লাগছিলো, এই জন্য তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করলাম। তো এরপর আমরা এবার ডাইরেক্ট সরাসরি বাড়ি যাব, আর কোথাও থামাথামির সিন নেই। তো আসার পথে আমি আর আমার মানি টানা অনেকক্ষণ ঘুম মেরেছি, ঘুমোতে ঘুমোতেই ফাইনালি বাড়ি পৌঁছে গেছিলাম। তো আমার ব্লগটি আজকে এটুকুই। তো আমার ভিডিও যারা দেখো তাদের প্রত্যেকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।